ঠিক আছে। ইরে বাবারে, স্পাইড, ওরে বাবারে, এটা কি ভোল্ট মারা ভোল্ট। এই যে এই যে শ্যামামা চলে এসছে, বড় মা দর্শন করে শ্যামামা এলো। গতকাল পেটের কিছু সমস্যার জন্য শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, পরশু দিন থেকেই খারাপ ছিল, কালকে একটু বেশি বাড়াবাড়ি হয়েছিল, যার জন্য কোনো ব্লগ করতে পারিনি, এডিটিংও করতে পারিনি। যাই হোক, পরশু দিনের ব্লগটা আজকে এডিট ফেডিট করে আজকে ছাড়ছি। মর্নিং, প্রভাত সকলকে আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। বলো, ঠিক আছে শরীর?
হ্যাঁ, শরীর ঠিক আছে হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে আসছি।
একদম চাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওষুধটা তাহলে ওইটা এক পাতা এটা এক পাতা নিয়ে নেবো।
হুম, যাও এসো। আমি আর আজকে আর আর কালকে ভোট নাকি না পরশু দিন?
ভোট সোমবার।
ও সোমবার দিন এখানে চলে আসবে।
হ্যাঁ, সোমবার।
এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যখনই ফাঁকা দেখবো তখন চলে যাবো। তোমার বউকে নিয়ে তো অসুবিধা না, ওরা তো কর্মী,
না, ও ওরা কর্মী, ও টোটো করে নিয়ে যাবে ওদের।
ওদের খাতিরই আলাদা, আমাদেরকে খাতির করবে না, আমরা আমাদের মতন যাবো।
হ্যাঁ, ওদের ব্যাপারে না, ওদের আলাদা ব্যাপার।
ঠিক আছে, বেশ বেশ, এসো এসো এসো, বেশ।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, আজকে বড় মার ওখানে যাওয়ার যে ইচ্ছা একটু ছিল, আমাদের প্রোগ্রাম হয়েছিল দুটো গাড়ি নিয়ে, একটা গাড়ি কিন্তু সবই গন্ডগোল হয়ে গেছে, রুগীটার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, ভাইয়ের একটা মিটিং পড়ে গেছে, তার জন্য যাওয়া হলো না। আর আমারও শরীরটা ভালো না, পম্পি যাচ্ছে আর ছোট বোন যাচ্ছে, আর সঙ্গে বম্বেকে বললাম দেখ পূর্ণিমা যায় কিনা, ও তো যায় না, নিয়ে পূর্ণিমা যাচ্ছে। আর তোর এদিকে কাজ শেষ হয়ে গেলে একবার আসি, ভালো সব ঠিক একদম ঠিক আছে, বেশ এসো তাহলে।
হ্যাঁ, ভালো থাকুন।
হুম হুম হুম। সকালবেলা কোথায় গিয়েছিলি?
ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়াচ্ছি বললে হবে, ধান্দা করে বেড়াচ্ছি বলো। হ্যাঁ, ডিমের আড়তে নাকি? রেট বাড়া কমা খোঁজ নিলি
কম প্রচুর বেড়ে গেল তো এই কদিন, মোটামুটি ভালো হয়ে গেছে, প্রচুর রেট বেড়ে গেছে।
তাই? বেশ যা, সাবধানে ঘুরিয়ে নিয়ে চলে আসবি। আর বেশি স্পিডে যে গাড়ি চালানোর দরকার নেই, ধরে সুস্থে চালাবি। জল না, ওই জল কিনে নেমে যা, আর টাইম নষ্ট করিস না। ভালোই আছি, খারাপ থাকলে হবে, খারাপ থাকলে চলবে না। তোর মালিক যেমনি আছে আমরাও সেরকম আছি। আমার মন্দিরে যাবে, ওই জন্যই একবার এলাম, ওকে পাঠিয়ে দিই, যা বাবুকে বুঝিয়েই পাঠিয়ে দিলাম, যাক সব ঠিকঠাক করে নিশ্চয়ই আসবে, অসুবিধা কিছু হওয়ার কথা নয়, মায়ের আশীর্বাদ আছে সঙ্গে।
কি হলো রে, হলো না? কোথাকার গাড়ি?
ওই বকদরা যাবে।
বগদোর। ও, ওইদিকে লেবার আছে না বগদোরে? খুব হুম খুব খুশি নাকি?
আসছি কাকু। হ্যাঁ, দেখে মায়ের দর্শন করে আসি, কোনোদিন তো যাইনি।
হ্যাঁ হ্যাঁ, যা কপাল ভালো তোমার। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
আপনাদের আশীর্বাদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলায় আমার মনে পড়লো যে তারপরে ওরা দুজন যাবে, আমি যাবো না। যে তারপরে আমি সকালবেলায় ওকে বললাম দেখ পূর্ণিমা যায় কিনা দেখ, নিয়ে যা, আমার কাকুর অসুবিধা হবে না। যাই হোক, যা ঘুরে এসো, আমি ম্যানেজ করে নেবো, অসুবিধা নেই।
ঠিক আছে,
হুম, ঠিক আছে, যাও।
আছি আসছি।
চল্লিশ বাজছে, স্নান টান করে রেডি হয়ে গেলাম, একটু নিচে যেতে হবে। লালটু আজকেও আসেনি, গৌতমের কলেজ আছে, কাজে নটায় ছাড়তে হবে। আমি গিয়ে কিছুক্ষণ দোকানদারি করবো, বন্ধুর ওখানে খেতে যাবো। ময়নাকে এসো নাকি? আচ্ছা আচ্ছা। রাহুল, হ্যাঁ তো মোচ টিফিন টিফিন করে খাবি না তো নাকি?
হ্যাঁ, টিফিন দেখি কিছু নিয়ে আসবো।
টিফিন খাবি না? নিয়ে নিয়ে যা, ব্যবস্থা করো, একটু মুড়ি নিয়ে আসো দিয়ে ওপর থেকে শশা মুড়িটা এনে দাও, আর কি আনছো নিয়ে আসো, নিয়ে আমিও খাই। এই যে আজকে লালটু নেই, পূর্ণিমা নেই, গৌতম কলেজ আছে গেল, দুজন কামাই করেছে, যে আমি দোকানদারি করছি। আর সঙ্গে আগে যেরকম মুড়ি, ছোলা, শশা আর এই টক। ঠিক আছে, পারছে জিও মার্ট টি ব্যাগ নাকি চার হাজার আটশো আশি টাকা লাগে।
কিন্তু আমাদের অফিস থেকেই ইনস্ট্রাকশন আছে, বাহাত্তর ঘন্টা আগে মানে আউট অফ স্টেশন যাওয়া বারণ।
হ্যাঁ না, ওই জন্যই তো বললাম এই প্রোগ্রামটা করাই ঠিক হয়নি। যাই হোক, যা হয়েছে হয়েছে।
হ্যাঁ, চলে আসবো ঘুরে কে জানবে অত।
হুম হুম ফেরত হিসাব ঠিকই জানে, টাকা গুনতে পারিস তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা গুনতে পারি, কাউন্টার পয়সা।
সব শিখে গেলি না এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ
সব শিখে গেলি, আবার গ্যাসের ইয়েও মুখিটাও খুলতে পারিস, রান্নাটা
হ্যাঁ, ওইটাও খুলতে পারি। রান্নাটাও জানি, হালকা হালকা জানি।
হালকা পালকা জানে।
হ্যাঁ
তা আজকে রান্না করলেই তো পারতি তুই, নিয়ে দুজন মিলে খেতাম, ভালো হতো না? একটা ফিস্টি হয়ে যেত দুজনের।
হ্যাঁ, ওই তো এই কাজ হলো ছিল না তখন।
এই এখন গিয়ে করতাম, কতক্ষণ লাগতো দুজনের রান্না? এ বন্ধ কর রে, বারোটা বেজে গেছে, আর পাচ্ছি না।
হ্যাঁ, বন্ধ করছি।
সেই নটার থেকে নেমেছি, কোমর একেবারে ধরে গেল আমার।
আগে বসছিলে, এখন তো বসিনি।
এখন বসি না, অভ্যাস কমে গেছে।
হ্যাঁ
কাল থেকে আবার অভ্যাস করতে হবে নাকি?
হ্যাঁ
তাহলে পাঁচটার সময় এসে দোকান খুলে দেবো কাল থেকে।
হ্যাঁ, হালকা করে এক ঘড়ি করে
তাহলেই ঠিক হয়ে যাবে না? বেশ বেশ। বারোটা বাজলো, এবারে বন্ধ করে উপরে যাবো, উপরে গিয়ে একটু রেস্ট নেবো, হাত মুখ ধোবো, ঠিক একটার সময় বেরিয়ে যাবো বন্ধুর ওখানে। একটা কুড়ি বাজছে, রেস্ট নিতে গিয়ে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, বন্ধু ফোন করলো, তারপরে যাই উঠেছি, যাই একটু খাওয়া দাওয়া করে আসি। দেড়টা বাজলো, এই ঢুকে গেলাম। কে বটে? ইরে বাবা, স্পাইড কে কিনে দিল? দুপুরবেলা এগুলো খায়? হ্যাঁ, ওরে বাবারি, এটা কি ভোল্ড মারা ভোল্ড। কোথায় গিয়েছিলে তুমি?
দেখো পা। হ্যাঁ,
গিয়েছিলে কোথায়?
বেড়াতে গেছিলাম, বাবার সাথে বেড়াতে গেছিলাম।
হ্যাঁ, বেড়াতে? দুপুরবেলা রোদের মধ্যে কেউ বেড়াতে যায়?
হুম
হ্যাঁ, তাই আমাকে বললে না, আমাকে নিয়ে গেলে না কেন?
হুম তুমি তো ঘরে ছিলি।
আমি আমাকে ডাকলেই হতো, তাই তো, আমাকে ডাকলেই আমি চলে আসতাম।
হুম, তোকে দেখি নাই, চলে গেছি।
ডাকো না কেন? ডাকো না কেন? ডাকতে ও বাবা।
দেখো পা, তুমি তুমি এসেছো এই জন্য এত কিছু রান্না হয়েছে, এই জন্য তুমি প্রতিদিন অনেকদিন পর তুমি খেয়েছো, এই জন্য এত কিছু রান্না।
হুম হুম আসবো। ও, এত কিছু রান্না হয়েছে আমার জন্য? এই যে আমার জন্য রান্না হয়েছে, মিষ্টি রান্না হয়েছে, দই রান্না হয়েছে, উচ্ছে ভাজা রান্না হয়েছে, লাউ শাক ভাজা হয়েছে, পটল হয়েছে, লেবু রান্না হয়েছে, পনিরের তরকারি, আর এই যে ডাল, আর এই যে তাহলে তাহলে আমি মাঝে মাঝে আসবো না, তাহলে বেশি বেশি রান্না হবে।
এটা পাঁচ মিশালি হবে। বাবি, ওর ওর ডালটা লাগা। হ্যাঁ
আমাকে একটু নিয়ে চল, তোমার থেকে বেশি
না, আমি আনছি, আমি নিয়ে আসি।
হ্যাঁ, আমাকে এত দিয়েছো, আমাকে এত দিয়েছো ওকে কেন?
আরে আমি নিয়ে আসছি।
হ্যাঁ, এইটা তোমার, এটা তোমাকেই দিয়েছে, দইটা অর্ধেক অর্ধেক করে খাবো, ঠিক আছে?
আচ্ছা দাঁড়াও
তুমি অর্ধেক খাবে, আমি অর্ধেক খাবো। আর এই মিষ্টিটা তোমার। না, আমি খাই না তো মিষ্টি, তুমি জানো না?
খাও।
তুমি জানো না যে আমি মিষ্টি খাই না?
বাবা, তুমি না এদিকে
জানো না, নিজে নিজে সেদিন খেলো নিজে নিজে।
দারুণ খেলো।
হ্যাঁ দেখি, হ্যাঁ মাকে দেখিয়ে দাও।
ও তো নিজে
ঘরে খাবো না, আমি বাইরে খাই, ঘরে খাই।
আরে এটা যেহেতু আমি এসেছি আজকে, এটা বাইরে হয়ে গেছে, আমি তো আর ঘরের লোক না, আজকে খেতে হয়। খেয়ে নাও নিজে নিজে, দেখো নিজে নিজে খাবে খাবে।
এটা খেতে পারবি খেতে?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস খেতে পারে।
মাকে ইয়েটা দিয়ে দাও, পনিরটা দিয়ে দাও।
তাহলে ও বড় হয়ে গেছে, ঠিক আছে, ও একা খাবে বলছে, তুই কেন এরকম করছিস? হুম, বকা দেবো মাকে?
না
এই মাকে বকা দেবো?
খাও খাও।
বকা দিতে হয় না, ও ভালো ছেলে হয়ে গেছে, নিজে নিজে খাবে।
শয়তান নেই।
হুম, কি সুন্দর খাচ্ছে দেখি।
বলতে নেই, এমনি করো। বাহ, দেখো স্মাইল দিয়ে দাও, স্মাইল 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 দিয়ে দাও।
এদিকে এদিকে স্মাইল দিয়ে দাও। হ্যাঁ কে ফার্স্ট হয় দেখবো।
বাবা এমনি করছে।
আমার ওই যে দাদু খাচ্ছে, দাদু খাচ্ছে, আমি খাচ্ছি আর তুমি খাচ্ছি, কে ফার্স্ট হয় দেখবো।
শোনাই ফার্স্ট হবে, শোনাই শোনাই হবে, অবভিয়াসলি শোনাই হবে।
কিন্তু ভালো করে খেতে হবে তো, সুন্দর করে।
সুন্দর করে খাও।
আমি এদিকে দেখবো বৃষ্টি হচ্ছে ওইদিকে, ওইদিকে বৃষ্টি হচ্ছে,
আজকে আবার তোকে তো ওই বাড়ি থেকে নিতে আসবে রে খেপা।
ওই দেখো বৃষ্টি, উড়ে বাবা রে, কালো ঘন করে বৃষ্টি
ওইদিকে বৃষ্টি হচ্ছে।
মাম্মা বাড়ি থেকে আবার নিতে আসবে তো
হচ্ছে।
আমি যাবো, আমি যাবো,
না কি করে যাবে এই বৃষ্টির মধ্যে?
আমি যাবো,
তোকে আবার মাম্মা বাড়ি থেকে নিতে আসবে তো
হ্যাঁ বাবা, কিছু করার নাই মানে অনেক কিছু করার আছে।
কিছু করার নাই, আমি যাবোই,
তোমাকে বেঁধে রাখা যেতে পারে, তোমাকে ছাদে তুলে দেওয়া যেতে পারে, কত কি করার আছে।
বাবু। আজকে ভালো করে থাকতে পারবি না,
আমি যাবোই।
যাবেই।
আবার মাম্মা বাড়িতে তোকে নিতে আসবে, তখন কি হবে?
হ্যাঁ তাহলে
বুড়ো বুড়ো গলে গলে
গুঁড়ো হলাম ভালো হলাম সবই ঠিক আছে।
এই বুড়ো কাকে বলছে?
রাজা তো
দাদু বুড়ো? না না দাদু বুড়ো, আমি রুগী।
কার্তিক কার্তিক, তুমি রোগী, তুমি রোগী
ছাপ্পান্ন, মানে ছটা বাজছে। এই যে, আর এই যে বক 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 করছে গাড়িটা। আমি যখন এসেছি তখন এখানে বৃষ্টি ছিল?
না তো?
হ্যাঁ তাহলে
তবে তুমি তো ফোনে দেখতে যে,
ও ফোনে দেখতে, হ্যাঁ এটা তুমি ঠিক বলেছো, ফোনে ফোনে দেখতে হতো, খবর নিয়ে নিতে হতো, ওয়েদার রিপোর্ট।
হ্যাঁ দেখতে যে যে বিকালবেলায় বৃষ্টি পড়বে, তাহলে তুমি ওই যে ওই যে ওই যে ওই ঠাকুমার ঘরে তুমি রেখে দিও গণেশ, তুমি তো মোটাই হও।
হ্যাঁ হুম, ওই ওইখানটা রাখলে। হ্যাঁ হুম হুম হুম। এই যে কে গনে, আমি না তুমি? আমি মোটা হয়ে গেছি না? ওই দেখো বৃষ্টি পড়ছে উপরে।
বলো আবার আসবে বলো।
ওই যে
হ্যাঁ হ্যাঁ আসবে।
বেশ বন্ধু যাই।
হ্যাঁ
হুম, আবার ধরবে নাকি কি জানি, পাকড়া করবে মনে হয়।
বাবু আর যা।
ও দিদিন, দিদুন একটু খাবার জল দাও তো। নেই ছোট দিদিন কি খাবি বললে? মাংস। কি মাংস? চিকেন। আর কি খাবি? তিতলি দিদি ছিল? তিতলি তিতলি দিদি ছিল? কে কে খেলে? হুম, কি? ও তিতলি মাসি না? তোমার মতনই তো দেখতে। মাসি কি করে রিলেশনশিপে হয়, নাহলে তো বন্ধুর মতন মনে হয় তুমি আর তিতলি। ও তিতলি মাসির আবার গোপাল আছে নিয়ে খুব আদর খেলে ছোট দিদিনে। হ্যাঁ এত খাতির হয়ে গেছি, বাবা এত খাতির ছোট দিদুন। হুম, আর ছোট দাদু কে বেশি আদর করছে, ছোট দাদু না ছোট দিদুন? হ্যাঁ দিদুন এই রে দাদু তাহলে রেখে যাবে, দাদু তাহলে রেখে যাবে, দাদু আর কিছুতে ওরাই বলে না না আমি বাজার টাজার করবো না।
বলে দিই আমি দুধটা আনতে।
এই যে এই যে শ্যামামা চলে এসছে, বড় মা দর্শন করে শ্যামামা এলো। কেমন হলো দর্শন?
খুব ভালো লাগলো ঠাকুর, হ্যাঁ খুব ভালো লাগলো যে আমার এই প্রথমবার যাওয়া হলো আপনার আশীর্বাদে আর পম্পির জন্যে যেতে পারলাম বড় মায়ের কাজ।
ভালো হয়েছে? হুম হুম
সারাটা দিন একা একা থাকলে না খেয়ে না দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 সেটা ঘটনা। আজ আর আজকেই একটু অসুবিধা হলো আমার।
তাহলে
হুম যাই হোক, মাকে দর্শন করে এসছো, বাস ঠিক আছে।
হ্যাঁ খুব ভালো লাগছে।
না এমনি ওই দুপুরবেলাটা একটু গরম পড়েছিল আর গেলাম, আর শরীরটা ভালো ছিল না, লালটু নাই, গৌতম নাই, একা একা নিয়ে ঘন্টা তিনেক চেয়ারে বসেছিলাম, কোমর ফোমর একবারে হিল ধরে গেছে, গরমও ছিল।
হুম। আর আজকে একটু গরমটা পড়ছিল।
হ্যাঁ
পূর্ণিমা আজকে এত বড় একখানা সোনার কানের পরে গেছিল, যখন জার্নি করবো ওরকম সোনা পরে যাবে।
তাই বাবারে, টেনেছিলি তারপরে আবার মন্দিরে। হুম
আর বোঝা যাচ্ছে ওটা সোনা, ডিজাইনটা
তাই কে দিয়েছিল বিয়েতে?
না না নিজে বানিয়ে নিজের জন্য।
তাহলে বানিয়েছিস? তাহলে ফলওয়ালা তুমি পয়সা ভালোই মেরেছো তুমি।
হ্যাঁ, ওর বড় ফল এসি লাগিয়ে দিয়েছে
আর ফল হ্যাঁ সে তো বললো এসে যে ফলওয়ালা এসি লাগিয়ে দিয়েছে।
ঘরে।
হুম বেশ ভালো।
তো ঠাকুরের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে।
আর ইয়ে ওই একই সমস্যা এখন এসে কি খাবো, এই যে কি সমস্যা আমার।
বানিয়ে দিতে পারলি না,
একটু
ওই তো ডাঁটা আছে, ঝিঙে আছে,
একটা সবজি করে দে,
বা ওই বা আর ভাতটা করো, মুগের ডাল করে দে বাস।
মুগের ডাল করে দেবো।
হ্যাঁ আজকে আর কিছু খাবো না, শরীরটাও ভালো লাগছে না, অল্প করে খেয়ে নেবো। আর ভাতটার পরিমাণটা কম করিস, কালকে একটু বেশি হয়েছিল।
মুগের ডালটা ভালো,
এবার ম্যানেজার তো নষ্ট করে না, ও খেয়ে না, আর আমার ভয় লাগে, খাওয়ার ইচ্ছা নেই।
বেশি।
যাই হোক, এই ম্যানেজারবাবু চলে এসেছে, ঠাকুর এসছে আজকে। আর এরই সাথে সাথে আজকে ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শুভরাত্রি, সকলেই ভালো।